Serbia তে অনেকে বিভিন্ন কাজের জন্য জমা দিতেছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওয়েল্ডিং। ওয়েল্ডিং হচ্ছে কনস্ট্রাকশন কাজের একটি স্টেপ বাই স্টেপ কাজের যেই ধাপগুলোর মধ্যে একটি। সাথে সাথে আরও আছে ফ্যাক্টরি ভিসা, ক্লিনার ভিসা এবং আপনার অন্যান্য যে সমস্ত সেক্টরের কাজগুলো আছে তার মধ্যে বিভিন্ন ধরনের কাজগুলো রয়েছে। এর মধ্যে ওয়েল্ডিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজের ধাপ। তো যাই হোক, যারা এই কাজের জন্য জমা দিয়েছেন, অনেকে বলতেছেন ভাই আমি ওয়েল্ডিং ভিসার জন্য জমা দিয়েছি, সেক্ষেত্রে ভিসা পাওয়াটা সম্ভব কিনা বা আমি পাবো কিনা। দেখেন, ওয়েল্ডিং হচ্ছে কনস্ট্রাকশন কাজের উপর ভিত্তি করে খুব ভালো একটি মাধ্যম, যে কিনা খুব দক্ষতার সাথে প্রফেশনাল ব্যক্তি ছাড়া কিন্তু এই কাজগুলা করা সম্ভব নয়। সুতরাং আপনারা যারা এই কাজের জন্য জমা দিবেন বা জমা দেওয়ার জন্য চিন্তাধারা করতেছেন, যদি আপনার কোম্পানি মালিক বা প্রতিষ্ঠান যদি আপনার সঠিক হয়ে থাকে, আলহামদুলিল্লাহ এই ওয়েল্ডিং কাজের জন্য আপনি ভিসা পাবেন। এবং সাথে সাথে বলে রাখি, যারা এই ওয়েল্ডিং কাজের উপরে কনস্ট্রাকশন এই স্টেপের উপরে ভিত্তি করে জমা দিচ্ছেন, অবশ্যই আপনি একজন দক্ষ কর্মী হিসেবে যাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যদি আপনার কাগজপত্র বা পারমিট সম্পূর্ণ সবকিছু যদি সঠিক হয়ে থাকে, ইনশাআল্লাহ আপনি ভিসা পাবেন। ধন্যবাদ।